হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। ও আজকে আপনাদের সাথে খুবই সুন্দর একটা ব্লগ ভিডিও শেয়ার করব, তো পাশে থাকবেন। দেখাবো আমার নানি আমাদের জন্য কী কী নিয়ে আসছে গ্রাম থেকে। এটা বাইচা শাক বলে, হেঁচি শাক বলে, এগুলো নিয়ে আসছে। এগুলো কী শাক বলে আমি আর জানি না। পাক্কন পিঠা, এই পিঠাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, যেহেতু তেলে ভাজা, কোনো মিঠাই কিংবা গুড় থাকে না। এটা নকশি পিঠা, এটা আবার তেলে ভাজা হবে, তারপর মিঠাই শিরাতে দেওয়া হবে। জাম্বুরা, এগুলো সবগুলোই গাছের, আসলে গ্রাম থেকে আনা হয়েছে তো গাছের জিনিসটাই তো আনা হবে। পুঁই শাক, পুঁই শাক কালকে চিরা হয়েছে, একটু ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গেছে। সিমের বিচি, আসলে কি বলবো, আমার নানির জন্য সবাই দোয়া করবেন। নানি যখনই আমাদের বাড়িতে আসে হয়তো উনি গাছের জিনিস আনবেই। আমরা অনেক নিষেধ করি, তুমি এত কিছু আইনো না আমাদের জন্য, তারপর আনে। কি বলবো, আমার নানির জন্য সবাই দোয়া করবেন। তো আমার চ্যানেলটা যেহেতু নতুন, আপনারা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। আমি চাই আপনারা পাশে থাকলে, আপনারা সাপোর্ট করলে আমি নতুন নতুন ভিডিও আপলোড করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমিও দোয়া করবো আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।